নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু ববি কিচেনে কোনো রান্না বান্না নয়, আপনাদেরকে আমি রান্না বান্না নিয়ে আসিনি। অনেকদিন কোনো রান্না বান্নার ভিডিও দেওয়া হয়নি, প্রাকৃতিক দুর্যোগের কারণে আর কিছু শারীরিক অসুস্থতার কারণে আপনাদেরকে দিতে পারিনি। এখনও হয়তো দু একদিন দিতে পারবো না, তো আপনারা সেটাকে মানিয়ে নেবেন। কিন্তু আমি রান্না বান্না দিতে পারিনি আপনাদেরকে, কিন্তু প্রকৃতি, আমার গ্রামের পরিবেশ, গ্রাম্য পরিবেশ দেখাতেই নিয়ে এসেছি বন্ধুরা। আপনাদের কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আর অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ হবে। তো অবশ্যই এবার থেকে ভাবছি আপনাদের সঙ্গে মাঝে মধ্যে কিন্তু লাইভে আসবো, গল্প করবো। আপনারা কে কে লাইভে আমার সঙ্গে গল্প করতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্ট মতোই কিন্তু আজকে আমি লাইভে আসবো। তো দেখুন কত সুন্দর কিন্তু গ্রাম্য পরিবেশ আমাদের এখানে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় দূর দূর পর্যন্ত দেখার মাঠ, আর এগুলো সব ধান রোয়া হয়ে গেছে, ধান বপন করা হয়ে গেছে। আর দেখছেন মানুষ মাঠে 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 আছে, সেগুলো হচ্ছে ঘাস নিকানো হচ্ছে, ভেতরে ঘাস সেগুলো হয়ে যায় ধান রোয়ার পরে, সেগুলো কিন্তু সেগুলো পরিষ্কার করা হচ্ছে বন্ধুরা। আর এত সুন্দর পরিবেশ দেখুন, কত এতটা হাওয়া দিচ্ছে না, দুর্দান্ত একদম ফ্রেশ, যেন মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। কতদিন বাড়ির মধ্যে বসে বসে যেন এমন একটা হয়ে গেছিলো যেন কিরকম একটা দম বন্ধ হয়ে আসছিল, তাই আপনাদেরকেও একটু নিয়ে চলে আসলাম দেখানোর জন্য। আর এতটাই সুন্দর প্রকৃতি, আপনাদেরকে কি বলবো, পুরো একদম যেন সবুজ একদম। দেখুন মাঠটা দেখুন একদম সবুজ, আর গ্রামটা আমাদের দেখুন, আমাদের গ্রামটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন চারপাশে কিন্তু সবুজ। আরও আপনাদেরকে দেখাবো গ্রামের রাস্তা কত সুন্দর, আর অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে বন্ধুরা। আর যারা গ্রামের মানুষ হয় তাদেরকে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, এতটাই সুন্দর হয় গ্রামের পরিবেশটা, আপনাদেরকে কি বলবো। আর আপনারা অবশ্যই কিন্তু আমার সঙ্গ দেবেন। আর যাদের যদি ভালো লাগে, আমার নতুন যদি যারা বন্ধুরা হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য আপনার কাছে অনুরোধ রইল, অনুরোধ অবশ্যই রাখবেন। আর লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, না হলে কিন্তু আমি মন থেকেই ভাববো হয়তো আপনারা আমার বন্ধু হতে চাইছেন না, কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। আর আজকের এই পরিবেশটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন আমাদের গ্রামের রাস্তাটা আপনাদেরকে দেখাই, কত সুন্দর গ্রামের রাস্তাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, পেছনেই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি রাস্তা, আপনাদেরকে কিন্তু আগেও দেখিয়েছি। আর এই যে কিন্তু সাঁকো পার হচ্ছে, আর এটা কিন্তু আমাদের খাল, আর এটা এই এই খালটা কিন্তু রূপনারায়ণের সঙ্গে যুক্ত আছে, রূপনারায়ণ নদী তার সঙ্গে যুক্ত আছে। আর এটা কিন্তু দুর্দান্ত একটা পরিবেশ, দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু সড়ক, ষোলো নম্বর জাতীয় সড়ক, আর এটা সামনে খাল। আর এই যে সাঁকো পেরিয়ে কিন্তু আমাদের গ্রাম্য পরিবেশ, একদম একদম দুর্দান্ত পরিবেশ। আর এই যে দেখতেই পাচ্ছেন মেঠো রাস্তা, মেঠো পথ, আর দুর্দান্ত কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। চলুন আপনাদেরকে দেখাই।
দেখুন বন্ধুরা, এত সুন্দর আমাদের কিন্তু এই পাশে এই যে দেখতেই পাচ্ছেন, এগুলোকে টগর ফুলের গাছ বলে। আর এতে কিন্তু মালা গাঁথা হয়, আমাদের এগুলোকে মতিও বলে থাকে, মতির মতো যেহেতু দেখতে। আর এইগুলোকে মালা গাঁথা হয়, এগুলো দেশ বিদেশেও যায়, অনেক জায়গাতেই যায় বন্ধুরা, এগুলো কিন্তু দেশ বিদেশ যায়। আর মালা গাঁথা হয়, এই মালা দিয়ে কিন্তু অনেক বিদেশে যায় এই সমস্ত মালা। এগুলোকে মতি ফুলের মালা, আমাদের এখানে একটা টগর ফুলের গাছ, তো অনেকে মতি বলে থাকে। আর এগুলো কিন্তু আমাদের এখানে সবাই প্রায় মালা গেঁথে থাকে বন্ধুরা। কি করবে গ্রামের মানুষ, কিছু থেকে তো মানে মেয়েদের কিছু তো হাত খরচা চাই না, তাই না? আর শুধু মেয়েরা নয়, আমি যখন বিয়ের পরে এসেছি দেখেছি অনেক অনেক করে এখানে মালা গাঁথা হতে, মতি বাগান খুব প্রচুর প্রচুর আছে বন্ধুরা। দেখুন কত সুন্দর একটা, আর এখানে দেখুন দুর্দান্ত একটা পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে মাঠে নিচে জলে নিয়ে যাচ্ছি, দেখুন চলে আসুন। দেখুন এই যে কত সুন্দর দেখুন প্রকৃতির পরিবেশ। আর এই যে দেখুন বন্ধুরা, এই যে এই যে এই যে ব্যান এখনো পর্যন্ত এই যে গাছের ধানের যে লাগানো হয় এখনো রেখেছে, সবার কিন্তু পড়ে আছে, অনেকে লাগানো। এগুলোকে কিন্তু যেগুলো গাছগুলো মরে যায় সেগুলো আবার ওই যেগুলো রাখা হয়েছে সেই জায়গাগুলো আবার বসানো হয়, আবার ঘুরে মানে সেটাকে রোয়া হয় আর কি। দেখুন কত সুন্দর, চারপাশে কিন্তু সবুজ, একদম সবুজে ঘেরা মাঠ, এত দুর্দান্ত দেখতে। আর কার না ভালো লাগে বলুন, একদম এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আপনাদের অবশ্যই ভালো। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমার প্রাণ ভরে বসে থাকি। কারণ আর আপনাদেরকেই আমি নিজের মানে একদম পরিবারের মতো করে আমার পরিবারে আপনাদেরকে সবাইকে স্বাগত ভালোবেসে আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। কিরকম লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে ভুলতে ভুলবেন না কমেন্ট করার জন্য। খুবই খুবই দুর্দান্ত একটা পরিবেশ, আর এতটাই মনোমুগ্ধকর, মনে হয় এখানেই বসে থাকি, এতটাই সুন্দর। তো চলুন আবার আরো দেখাচ্ছি আপনাদেরকে। এখানটা একটু উঁচা আছে তো উঠতে একটু একদম ঢাল, এটা একটা খাল বাঁধের ঢাল থেকে রাস্তা, মেঠো পথ, আর এখানে চারপাশে গাছপালায় ভর্তি বন্ধুরা। এত সুন্দর জায়গা, আপনাদেরকে কি বলবো। এখানে সব মানে একদম বনলতা পাতা সবকিছু ভর্তি আছে। দেখুন এই সাইডে এখানে এদিকে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে সড়ক দেখা যাচ্ছে, এই যে সড়কে গাড়ি যাচ্ছে, আর এটা আমি যাচ্ছি। আর তারপরে পরে কিন্তু ক্যালেন বা খাল বলা হয় সেটা আছে, আর এই যে মেঠো পথ। আবার দেখুন এখানে কামিনী কামিনী গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। সবার কিন্তু গাছপালাও ফুলের গাছ, আমাদের পাশে ফুলটাই বেশি। দেখুন কামিনী গাছ লাগিয়ে রেখেছে, এপাশে বাঁশ বাগান, বাঁশ গাছ তো আপনারা সবাই জানেন। আর দুর্দান্ত একটা পরিবেশ, আপনাদেরকে ঘর বাড়িগুলোও দেখাচ্ছি একটু, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদের সবাই কিন্তু ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই যে গ্রাম্য পরিবেশের গ্রাম্য বাড়ি দেখতেই পাচ্ছেন। এই যে আমার এদিকেও আছে, দেখুন এদিকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গ্রাম্য পরিবেশের সমস্ত কিছু গ্রামের রাস্তা আর গ্রাম্য পরিবেশের গ্রাম্য বাড়ি। আর দেখুন এই যে হাঁস মুরগি সব রকম যেমন গ্রামের প্রকৃতিতে থাকে। আর এখানে টগর ফুলের গাছ কিন্তু আপনারা সবসময় দেখতে পাবেন। এখানে যেহেতু মতি ফুলের মালাটা গাঁথা হয় বন্ধুরা, এটা কিন্তু আমাদের অনেক দূর দূর যায়। এই দেখুন এই যে তুলসী মঞ্চ, গ্রামের গ্রামের তুলসী মঞ্চ। আর এখান থেকে সব মাঠের প্রকৃতির পরিবেশ কত সুন্দর দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এদিকে দেখ আপনারা দেখতেই পাবেন, দেখুন কত সুন্দর। দেখুন মাঠে কিন্তু এখনো মানুষজন আছে, অনেকে ধানের কাজ করছে, মাঠের কাজ। দেখুন কত সুন্দর প্রকৃতি। আর খুব সুন্দর সবসময় হাওয়া বইতে থাকে বন্ধুরা, এত দুর্দান্ত একদম, কি বলবো আপনাদেরকে, সবসময় যেন মনে হয় বসেই থাকি এখানে, এত সুন্দর। আর তার মধ্যেই কিন্তু এই যে গাড়ির আওয়াজ সর্বক্ষণ চলতে থাকে। আর এখানে দেখুন এই যে পাথরকুচি পাতা না কি বলে এগুলো আছে, এই যে সব লাগিয়ে রেখেছে এই কাক মানে এই মাসিমাদের। তো দেখুন এখানে কিন্তু এই ছোট মিনি টগর বলা হয়, কি সুন্দর লাগছে দেখুন, কি দুর্দান্ত, কি অপূর্ব লাগছে গাছটা, তাই না? আর এখানে এই যে এই যে বন্ধুরা দেখছেন, এটাকে বলা হয় মোয়া পাতা। এই যে মোয়া হয়ে যায় না অনেক সময়, ঘায়ের মধ্যে মোয়া হয়ে যায়, ঘা সারতে চায় না, এই পাতাকে দোলে রস দিলে কিন্তু মোয়া মানে ওই ঘাটা ভালো হয়ে যায়। মোয়া মোয়া হয়ে গেলে আপনারা বুঝবেন কিভাবে, মিস মিস করতে থাকে, চুলকুনি হতে থাকে, তখনই ভাববেন মোয়া হয়ে গেছে। এই যে মোয়া পাতা দিয়ে ওই মোয়া ঝাড়ানো হয়। আর এগুলো কিন্তু গ্রাম্য পরিবেশে বন্ধুরা সবসময় আপনারা পাবেন। এটা কিন্তু দুর্দান্ত একদম। আর এটা কি অপূর্ব লাগছে গাছটা, সত্যি বলছি, মানে এতটাই ভালো লাগছে, আপনাদের কিন্তু সবার ভালো লাগবে। আর আমার সঙ্গে অবশ্যই থাকবেন। আর লাইভ যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সঙ্গে কিন্তু লাইভে আমি আসবো, আপনাদের সঙ্গে বন্ধু আপনারা আমার আমার সঙ্গে গল্প করবেন এবং আরও কিন্তু অনেক বিভিন্ন রকমের আমার সঙ্গে আলাপ আলাপ আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই প্রকৃতি পরিবেশ কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর ভিন্ন ধরনের এত সুন্দর এই প্রকৃতি, মানে আপনারা অবশ্যই প্রকৃতি দেখেছেন, কিন্তু আমাদের এই ছোট্ট গ্রাম, আমরা আমার গ্রাম আমার কাছে অনেক প্রিয়, এত সুন্দর একটা দৃশ্য আপনারা মানে আপনার কাছে কীরকম লাগবে জানি না, কিন্তু আমার কাছে খুব খুব ভালো লাগবে। তো চলুন এবার বাড়ি যাবার পালা, আমাকে বাড়ি যেতে হবে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও, রান্নার ভিডিও আসা পর্যন্ত আপনারা আমাকে অপেক্ষা করবেন, আমিও অপেক্ষায় থাকবো। আর মাঝে মধ্যে আমি কিন্তু লাইভে আসার চেষ্টা করবো। যারা লাইভ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে লাইভে কথা বলার চেষ্টা করব। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।